ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের অবস্থা এখন সংকটাপন্ন। বাঁচা মরার লড়াইয়ে টিকে আছেন তিনি। তার শারীরিক অবস্থার সবশেষ তথ্য দিয়েছেন ভাস্কুলার সার্জন ডাক্তার সাকলাইন রাসেল। তার মতে, লাঠির আঘাতের কারণে নূরের মাথার হাড় ভেঙে মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, নাকের হাড় ভেঙে গেছে, এক চোখের ক্ষতি হয়েছে, চোয়ালের হাড় ভেঙেছে। এর ফলে এখন কিছুটা স্টেবল থাকলেও অবস্থা যে কোনো মুহূর্তে সংকটাপন্ন হওয়ার শঙ্কা আছে। উন্নত চিকিৎসার জন্য নিউরোসার্জন, ম্যাক্সিলোফেসিয়াল সার্জন, অ্যানেস্থেশিয়া, নাক কান গলা, ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন ও চক্ষু বিশেষজ্ঞের সমন্বয়ে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। নূর ঢাকা মেডিকেলের আইসিইউতে চিকিৎসাধীন আছেন। নূরের উপর এই আঘাত কেবল একটি আঘাত নয়, এটি একটি বিশেষ বার্তা, বিশেষ করে জামাত শিবির এনসিপির জন্য, যারা নিজেদের জুলাইয়ের পক্ষের শক্তি দাবি করেন। বিএনপির জন্য এখানে কোনো বার্তা নেই, তারা এসব হিসাব নিকাশের ঊর্ধ্বে, কারণ তারা চায় জাতীয় পার্টি ইলেকশনে আসুক, যে চাওয়াটা ভারতের আর এদেশের একটি বিশেষ গোষ্ঠীর। তারা চায় যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ, ফলে লীগের মায়ের পেটের আপন ভাই জাতীয় পার্টি বিরোধী দলে বসুক। তারা কোনোভাবেই চায় না জামাত, এনসিপি বা জুলাইয়ের মূল শক্তি তাদের প্রধান বিরোধী পক্ষ থাকুক কিংবা ক্ষমতায় আসুক। আসলে জুলাই বিপ্লবের বারোটা বেজে গেছে গত বছরের আগস্টেই। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি গণ অভ্যুত্থান পরবর্তী ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। কোথায় যেন দুর্বল হয়ে আছে পুরো সরকারটা। ডক্টর ইউনূস এক পা আগান তো দশ পা পিছিয়ে যান। কোনো বোল্ড পজিশন বা শক্ত অবস্থান নিতে গেলেই ধ্বজভঙ্গ উপদেষ্টারা ভাবেন বিএনপি, উত্তরপাড়া আর ভারত এই সিদ্ধান্তে রাগ করে বসে কিনা। মনে হয় যেন দেশটা ভারতের সম্মতির কাছে বর্গা দেওয়া, যে কারণে এখন অবধি একটা বড় কাজও করতে পারেনি সরকার, না সংস্কার, না বিচার, না চুপ্পুর অপসারণ। এখন আপাতত ভারতের পরিকল্পনা জাতীয় পার্টিকে এস্টাবলিশ করে তাদের উপর ভর করে আওয়ামী লীগকে ফেরানো। সেকেন্ড পরিকল্পনা হলো নেক্সট ইলেকশনে ইঞ্জিনিয়ারিং করে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দলের আসনে বসানো। এতে সায় রয়েছে বিএনপির, কারণ তারা চায় ক্ষমতা। তারা জামাত এনসিপিকে ক্ষমতায় দেখতে তো চাই না, এমনকি বিরোধী দলেও চায় না, কারণ তাহলে আরাম করে লুটপাট করা যাবে না, যেটা জাতীয় পার্টি নামের লীগ থাকলে করা যাবে। মিলেমিশে দেশটার পাইন মারা যাবে। কোনো অসৎ দল প্রতিদ্বন্দ্বী হিসেবে অসৎকেই চায়, কারণ সৎ মানুষের সামনে দাঁড়াবার সাহস তাদের নেই। এদিকে অবুঝ নাগরিক পার্টি এগুলো বুঝতেছেই না। এরা আছে জামাত শিবিরকে হটায়া নিজেদের বিরোধী দল বানানোর ফন্দি ফিকিরে নিয়া। এজন্য জামাতের ছোট ছোট ভুল পেলেই জনতার কাছে তাদের অপমান অপদস্থ করে, হেয় করে। জামাতকে এনসিপির hasnat abdullah বলেছেন, জামাত নাকি সবসময় সুবিধাবাদী চরিত্রে থাকে। আরে জামাত শিবির সেই দল যারা আপোষ করলে গত ষোলো বছরে ষোলোশো নেতাকর্মী হারাতো না, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী আর নিজামীদের ফাঁসি হতো না। তাই তো লেখক জাহাঙ্গীর আলম লিখেছেন, hasnat abdullah জুলাইকে বিক্রি করেনি এটা সত্য, তবে এক্সট্রিমলি বায়াসড পারসন। চট্টগ্রামে শিবিরের উপর ছাত্রদলের হামলা হয়েছিল, হাসনাত সাহেব চুপ ছিলেন।
সাদিক কায়েম, এস এম ফরহাদ, সাবিকুন নাহার তামান্নাদের ঘটনায় হাসনাত সাহেব চুপ। জামাত শিবিরের উপর কোনো অন্যায় হলে হাসনাত সাহেব সেটা দেখেন না, চোখ বন্ধ করে থাকেন, চোখে কাঠের চশমা লাগান। তবে জামাত শিবির কোথায় বিবৃতিতে প্রত্যক্ষ অ্যাপ্রোচ করেনি তা নিয়ে লম্বা একটা কলাম লিখতে পারেন, যদিও নিজেই আবার প্রত্যক্ষ অ্যাপ্রোচ থেকে বিরত থাকেন। নুরুল হক নুরের ঘটনা তার উৎকৃষ্ট উদাহরণ। শিবিরের সাদিক কায়েম প্রথম স্পষ্টভাবে সেনাবাহিনী ও পুলিশের নামে অভিযোগ করেছে, কিন্তু হাসনাত সাহেব নিজে স্পষ্ট অভিযোগ না করেও অন্যের বিবৃতি নিয়ে মাতামাতি শুরু করে দিয়েছিল। হাসনাতরা পলিটিক্যালি বায়াসড পারসন, তাই তাদের মন্তব্য নিয়ে জামাত শিবিরের অ্যাপ্রোচকে এত বেশি সমালোচনা না করাই ভালো। সবাই এখন নিজেদের পলিটিক্যাল ইন্টারেস্ট বা রাজনৈতিক স্বার্থ সংগ্রাম করতেছে, নিজেদের স্বার্থ সবার আগে দেখতেছে। ডাকসুতে ভিপি প্রার্থী কাদেরকে নিয়ে হাসনাত ও আসিফ মাহমুদ পোস্ট দিয়েছিল, কিন্তু কিন্তু জুলাই যোদ্ধা সাদিক কায়েমকে নিয়ে দিতে পারেনি। সুতরাং সাবধানে কারো কথা গিলবেন যেন বমি না হয়। হ্যাঁ, যদি হাসনাত আর এনসিপিরা বোঝে যে তাদের শত্রু জামাত শিবির নয় বরং ভারত, আওয়ামী লীগ, বিএনপি আর উত্তরপাড়া, তাহলে তাদের সাথে থাকেন, সাপোর্ট দেন। কিন্তু ওদের কথায় জামাত শিবিরের বিরুদ্ধে যাওয়ার কোনো মানে নেই। জামাত শিবির যেন গরিবের বউ, তাই জামাত শিবিরের সমালোচনা সবাই করে, পান থেকে চুন খসলেই সবাই জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলে। এরা চায় জামাত শিবির আর্মির বিরুদ্ধে একা লাগুক, লেগে নিজেরা ধ্বংস হয়ে যাক, আর ওরা ঠিকই তলে তলে ক্ষমতা ভাগাভাগি করে নেবে। জামাত শিবিরকে এক্ষেত্রে কৌশলী হতে হবে। অবশ্যই সামনের পথ আরও কঠিন, কঙ্কটাকীর্ণ। সবার টার্গেট এখন একটাই, জামাত শিবিরকে ধ্বংস করা। তাই কোনো ফাঁদে পা দেয়া জামাত শিবিরের উচিত হবে না। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।